আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবী আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার আঠাশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের বাংলাদেশ ও কলকাতার কিছু কিছু জায়গায় এতটা ভয়ানক অবস্থা হতে চলেছে, অর্থাৎ ভয়ানকভাবে ঝড় বৃষ্টি নিম্নচাপের আশঙ্কা রয়েছে, সেগুলি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি এক নজরে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন আমরা দেখে নেই বাংলাদেশ ও কলকাতার কোথায় কোথায় ঝড় বৃষ্টির নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল আছে কি নেই এবং কলকাতার কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি নিম্নচাপের তাণ্ডব চালাবে দুই থেকে আড়াই ঘন্টা পরিমাণ, এবং বাংলাদেশেও একই পরিস্থিতি হবে কোন কোন জায়গাতে, চলুন এক নজরে আমরা দেখে আসি। প্রথমে আমরা যেটা দেখব যে বাংলাদেশের সিলেট অঞ্চল, অর্থাৎ বিশাখাপট্টনম সিলেট অঞ্চলের আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, অর্থাৎ দিঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি থেকে শুরু করে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত ঘন মেঘ দেখা যাবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে সেই মেঘ। ওই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি আগরতলা এবং ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে নাসিরনগর থেকে শুরু করে হবিগঞ্জ, এবং আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে, বালাগঞ্জের আশেপাশে, জগন্নাথপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। এছাড়াও সিলেট থেকে শুরু করে ফেনারবাগের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে চলেছি, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন কুয়াশার দেখা মিলবে কোনো কোনো জায়গাতে, আবার অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের আশেপাশে, এছাড়াও ময়মনসিংহ থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট থেকে শুরু করে ত্রিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন কুয়াশার দেখা মিলতে পারে কোনো কোনো জায়গাতে, আবার কোনো কোনো জায়গাতে বৃষ্টির ছেটাফোটা পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে বৃষ্টিও পড়বে না, ঘন ঘন কুয়াশাও থাকবে না, আবার ওপরে আকাশটা কিন্তু কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ছাড় রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, বাঘমারা থেকে শুরু করে ফুলপুরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ এই জায়গাতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ, ঘন ঘন মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকলেও কোনো কোনো জায়গাতে রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে।
এছাড়াও যদি আমরা কলকাতার দিকে যাই তাহলে কলকাতার আমরা দেখতে পাচ্ছি যে বালাসরের আশেপাশে, জামশেদপুর এবং ধানবাদের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতা পুরোটাই ফাঁকা, কলকাতার ওড়িশা এবং উপকূলীয় অঞ্চল এবং চব্বিশ পরগনার সবগুলো জায়গায় যেন ফাঁকা অবস্থা থাকবে, কোনো বৃষ্টি এবং ঝড়ের আভাস নেই শনিবার আঠাশে ডিসেম্বর সকাল থেকেই। এছাড়াও আমরা যদি সাতটা আটটা নাগাদ যাই তাহলে সাতটা থেকে আটটা নাগাদ আমরা দেখতে পাবো কাপাসিয়া, কিশোরগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বালুকা থেকে শুরু করে আমরা এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই জায়গাতে যদি একটু লক্ষ্য করেন তাহলে এই জায়গাটা কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘে কিন্তু ঢাকা পড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি তাহলে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগর, হবিগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে বালাগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘ দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট, বিস্তারিত আপডেটগুলি আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। এছাড়াও এই যে বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার পূর্বাভাস, এই সবগুলোই কিন্তু আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে নিয়েছি। এবার আমরা যাব দুপুর বারোটার দিকে আমাদের বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সেটার একটা বিশেষ আপডেট চলুন আমরা দেখে আসি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যশোর থেকে শুরু করে লোহাগড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, বরিশাল, পিরোজপুর এবং ফরিদগঞ্জের আশেপাশে কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কুয়াশারও কোনো সম্ভাবনা নেই। তবে রোদের যে ঝলকানি সেটা কিন্তু একটু কম দেখা যাবে, অর্থাৎ রোদের তীব্রতা কিন্তু কম দেখা যেতে পারে এই জায়গাগুলোতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কিশোরগঞ্জের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও কলকাতার সব জায়গায় যেন ফাঁকা থাকবে, শুধুমাত্র রাঞ্চি থেকে শুরু করে জামশেদ এবং আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও যদি আমরা চারটা পাঁচটা নাগাদ যাই তাহলে পাঁচটা নাগাদ আমাদের বাংলাদেশের কাপাসিয়া, ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, এছাড়াও ময়ম মুন্সিগঞ্জ থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, হোমনা, নাস নরসিংদী থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশেও কিন্তু এবং কাপাসিয়ার আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সন্ধ্যে পাঁচটার দিকে এই জায়গাতে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে পাবনা, সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টির আভাস নেই। এছাড়াও ওই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকলেও থাকতে পারে, রোদের ঝলকানি খুব কম দেখা যাবে, বাতাসের তীব্রতা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আভাস রয়েছে আবহাওয়া আপডেটে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাঞ্চি থেকে শুরু করে জামশেদপুর, বালাসরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে আগামী শনিবার আঠাশে ডিসেম্বর বিকেল পাঁচটার দিকে। এছাড়াও আমরা যদি যাই শনিবার এবং শনিবার আঠাশে উনত্রিশে ডিসেম্বর ভোর চারটার দিকে, অর্থাৎ ভোর চারটার দিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে শুরু করে আমরা দেখব যে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ির আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালার আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। ওইদিকেও কিন্তু একই ধরনের অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমতে পারে, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে সব জায়গাতেই ঝড় বৃষ্টি হবে না, কোনো কোনো জায়গাতে ছিটাফোটা বৃষ্টি, কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপটাযুক্ত আকাশ, আবার কোনো কোনো জায়গাতে কুয়াশার মতো করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, পাবনার আশেপাশে হালকা থেকে মাঝারি ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ওইটাকে ঝাপসা বলে না, একবারে পরিষ্কার আকাশই বলে। এছাড়াও রবিবার আমরা দেখতে পাচ্ছি উনত্রিশে ডিসেম্বর সকাল সাড়ে চারটার দিকে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, কলকাতার কিছু কিছু জায়গায় এবং আমরা দেখতে পাচ্ছি রাঞ্চির আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঘন ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে সকাল থেকেই। এছাড়াও যদি আমরা সন্ধে সাতটা সরি সকাল সাতটা আটটার দিকে এবং দশটার দিকে যদি যাই তাহলে আমাদের বাংলাদেশের বরিশাল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি খুলনা, পিরোজপুর থেকে শুরু করে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, ঝড় বৃষ্টির আশঙ্কা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ময়মনসিংহের আশেপাশে কিন্তু ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির কোনো আপডেট নেই বলে আবহাওয়াবিদরা বলেছে সকাল এবং দুপুর বারোটার দিকে। এছাড়াও কলকাতার আমরা দেখতে পাচ্ছি কলকাতার আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে জালেশ্বর এবং জামশেদপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি সন্ধে সাতটার দিকে যাই, অর্থাৎ সন্ধে পাঁচটা, ছয়টা, সাতটার দিকে দেখব যে পুরো আকাশটা যেন ফাঁকা থাকবে আকাশ বাংলাদেশের। এছাড়াও মাদান, সিলেট এবং কিশোরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও হবিগঞ্জ, ইতনা থেকে শুরু করে জগন্নাথপুরের আশেপাশে, ফেনারবাগের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও পুরো বাংলাদেশের সব জায়গায় কিন্তু একদমই ফাঁকা থাকবে, কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। শীতের চাপ অতিরিক্ত মাত্রায় বাড়বে, সকাল থেকেই কিন্তু সন্ধ্যা অবধি যে বাতাস এবং যে শীতের চাপ সেটা কিন্তু বাড়বে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বালাসর, জামশেদপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ধানবাদের আশেপাশে এবং রাঞ্চির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল সব ফাঁকা থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে না, ঠান্ডা সৃষ্ট থাকবে এবং শান্ত সৃষ্ট থাকবে। এছাড়াও নিচের দিকে ছোট্ট করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এটা আগামী পর্বে হইতে পারে কোনো ধরনের বড় ধরনের একটা নিম্নচাপ, তার থেকে ঘূর্ণিঝড়ও হতে পারে, সেটার বিশেষ বিশেষ আপডেটগুলি এবং বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ আপডেটগুলি সবার আগে প্রতিদিনই দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।